সারি সারি পাহাড় আর বিস্তীর্ণ সাগরের জলরাশি ঘেরা দক্ষিণ পূর্ব এশিয়ার অপূর্ব সুন্দর এক দ্বীপরাষ্ট্র তিমুর লেস্তে। দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধ এবং কয়েক লক্ষ মানুষের জীবনের বিনিময়ে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ ইন্দোনেশিয়া থেকে ২০০২ সালে স্বাধীনতা লাভ করে খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ গণপ্রজাতন্ত্রী পূর্ব তিমুর।
সম্প্রতি পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তারের বাংলাদেশ সফর নিয়ে মানুষের মধ্যে তৈরি হয়েছে নানান রকম কৌতূহল। কেমন দেশ পূর্ব তিমুর? পৃথিবীর কোথায় অবস্থিত এই দেশটি? বাংলাদেশের সাথে সম্পর্কই বা কেমন? এই রকম নানান প্রশ্ন তৈরি করছে জনমনে।
বন্ধুরা, আজকে এই পর্বে আলোচনা করব দক্ষিণ পূর্ব এশিয়ার এবং প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জের অঞ্চলের সংযোগস্থলে অবস্থিত বিশ্বের অন্যতম সুন্দর এবং শান্তিময় দ্বীপরাষ্ট্র তিমুর লেস্তে সম্পর্কে। এর মনোমুগ্ধকর অপরূপ নজরকাড়া সৌন্দর্যের কারণে দেশটির পরিচিত বাড়ছে বিশ্ব পরিমণ্ডলে।
সম্প্রতি তিমুর লেস্তের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তার ৪ দিনের এক সফরে বাংলাদেশে আসেন। বাংলাদেশের সাথে তিমুর লেস্তের সম্পর্ক হলে বাংলাদেশ কি লাভবান হতে পারে? বাংলাদেশের জন্য সম্ভাবনাময় বাণিজ্যিক কেন্দ্র হতে পারে তিমুর লেস্তে। অনেকদিন থেকে দেশটির ফার্নিচার এবং ইলেকট্রনিক ব্যবসার বড় একটি অংশ বাংলাদেশিদের মালিকানায়। পূর্ব তিমুরের দোকানপাটে ও ব্যবসা প্রতিষ্ঠানে বিক্রিও হচ্ছে নানান ধরনের বাংলাদেশি পণ্য। পূর্ব তিমুরের প্রেসিডেন্টের সাম্প্রতিক বাংলাদেশ সফরে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে স্বাক্ষরিত হয়েছে একটি চুক্তি ও একটি সমঝোতা স্বাক্ষর। এর আওতায় কূটনৈতিক ও সরকারি পাসপোর্টধারীদের প্রয়োজন হবে না ভিসার। এছাড়া পূর্ব তিমুর ও বাংলাদেশের মধ্যে চালু হবে দ্বিপাক্ষিক পরামর্শ প্রক্রিয়া ও কনসুলেট। পূর্ব তিমুর কেমন দেশ? পূর্ব তিমুর দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ, যা আনুষ্ঠানিকভাবে Democratic Republic of Timor Leste নামে পরিচিত। দেশটি তিমুর দ্বীপের পূর্ব অর্ধেক এবং তার কাছাকাছি অবস্থিত আতুরো এবং জ্যাকো দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত। পর্তুগিজরা ষোড়শ শতকের গোড়ার দিকে তিমুরের সাথে বাণিজ্য শুরু করে এবং ওই শতাব্দীর মাঝামাঝি সময়ে এখানে তাদের উপনিবেশে স্থাপন করে। এই অঞ্চলে ওলন্দাজদের সাথে সংঘর্ষের ফলে শেষ পর্যন্ত ১৮৫৯ সালে একটি চুক্তি হয়, যার জন্য পর্তুগাল দ্বীপের পশ্চিম অর্ধেকাংশ আলাদা করে দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উপনিবেশিক জাপান পূর্ব তিমুর দখল করে। কিন্তু জাপানি আত্মসমর্পণের পর পর্তুগাল আবার সেখানে তার উপনিবেশিক পুনর্বহাল করেছিল।
পূর্ব তিমুর 1975 সালের 28শে নভেম্বর পর্তুগাল থেকে নিজেকে স্বাধীনতা ঘোষণা করে, কিন্তু তার 9 দিন পরেই পূর্ব তিমুরকে আক্রমণ করে প্রতিবেশী দেশ ইন্দোনেশিয়া। তখন দেশটি ইন্দোনেশিয়ার একটি প্রদেশ হিসাবে অন্তর্ভুক্ত হয়।
সেই থেকে দ্বীপটিতে চরম সহিংসতা, উত্তেজনা ও অসন্তোষ বিরাজ করছিল। অবশেষে 1999 সালের 30শে আগস্ট জাতিসংঘের তত্ত্বাবধানে স্বাধীনতা প্রশ্নের গণভোট অনুষ্ঠিত হয় এবং গণভোটে 78.5% ভোট স্বাধীনতার পক্ষে যায়। 1975 থেকে 1999-এর মধ্যে সংঘাতে প্রায় 1,00,800 জনের মৃত্যু হয়েছিল। প্রায় 18,600 হত্যাকাণ্ড এবং খিদে ও অসুস্থতায় মৃত্যু হয়েছে আরও 84,200 জনের। 20শে মে 2002 তারিখে পূর্ব তিমুর আন্তর্জাতিকভাবে একটি স্বতন্ত্র দেশ হিসেবে স্বীকৃতি লাভ করে।
বর্তমানে পূর্ব তিমুরের 14,874 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় 13,87,000 লোকের বসবাস। মজার ব্যাপার হলো, মোট জনসংখ্যার প্রায় 40%-এর বয়স 15 বছরের নিচে। পূর্ব তিমুরের অফিসিয়াল ভাষা হলো তেতুম এবং পর্তুগিজ। এছাড়া প্রায় এখানকার 30% মানুষ ইংরেজিতে কথা বলতে পারে এবং প্রায় 97% মানুষ খ্রিস্টান, বাকি 3% অন্যান্য ধর্মাবলম্বী। দেশটির বৃহত্তম শহর এবং রাজধানী হলো দিলি। এই দিল্লি শহরে আছে যীশু খ্রিস্টের 89 ফুট দেহের এক বিশাল মূর্তি। মূর্তিটির নাম ক্রিস্টো রে। পূর্ব তিমুরের জনগণের স্বাধীনতা ঠেকাতে মূর্তিটিকে ইন্দোনেশিয়া থেকে উপহার হিসেবে দেওয়া হয়। মূর্তিটির কাছে যেতে প্রায় 590টি সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। মূর্তিটির কাছে যাওয়ার সকল ক্লান্তি মুছে দেয় কে ফাতুকামার পর্বতের নিচে বান্দা সাগরের অপূর্ব মনোরম জলের দৃশ্য।
পূর্ব তিমুর ঘুরে দেখার জন্য আপনার ভিসার প্রয়োজন নেই। তবে হ্যাঁ, দেশটি বিমানবন্দরে নেমে কর্তৃপক্ষের কাছ থেকে খুব সহজেই অন অ্যারাইভেল ভিসা বা ভ্রমণ পারমিট নিয়ে নেওয়া যায়। ধন্যবাদ।